পিছনে গাড়ি আছে তো, সাইড দিয়ে
ছেলে গাড়ি চালাচ্ছে, প্রথম দিনেই গাড়িতে চালিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে।
হুম,
সাহা
একদম
হুম, ছেলে।
গাড়ি নিয়ে অন রোডে।
আচ্ছা আচ্ছা।
ঠিকঠাক চালাচ্ছি দাবুদা?
হুম,
একদম একদম, চলো চলো, আমি দেখছি, আমি পিছনে গাড়িগুলো দেখছি খালি।
আমিও পিছন দিকে দেখছি, আমি ওই ডান দিকে লুকিং গ্লাস আছে ওটাই দেখছি, লরিগুলো বেরোচ্ছে ওটাই।
না তুমি সামনে দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ওটা দেখো, হ্যাঁ একদম একদম।
হুম
এক নম্বর গিয়ারে আছে না?
হুম, অ্যাক্সেল থেকে তুললেই পাটা হালকা করে ইয়ে হচ্ছে। কেমন বাবা, ঠিকঠাক চালাচ্ছি?
হ্যাঁ, তুমি এরকম আস্তে আস্তে চলো।
হ্যাঁ, আস্তে আস্তে চালা, বাঁ দিক ঘেসে চালা।
হ্যাঁ,
ঠিক আছে।
এই প্রথম ছেলে মানে আমাদেরকে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, বেশ ভালো
ঠিক আছে কাটামোটা
একদম একদম,
লাগছে প্রথম দিন।
হ্যাঁ হাতে
হুম
ঠিক আছে, এখানটা দাঁড়াচ্ছি।
একদম, গাড়ি বন্ধ যেমন না হয়।
বন্ধ হয়েছে
ঠিক আছে,
হ্যাঁ
তাহলে ভাই মোটামুটি রাস্তা পেরিয়ে গেছে।
একদম একদম।
হ্যাঁ
হুম, নতুন গাড়িতে চাপছো? হ্যাঁ, চেপে ঘুরছো।
হ্যাঁ, চেপেছি। হ্যাঁ, তার অভিজ্ঞতা বলবো, দারুণ দারুণ।
আচ্ছা, অভিজ্ঞতা, হ্যাঁ বলো বলো।
প্রথম দিন তার অভিজ্ঞতা ভোলার নয়, দারুণ মজা হচ্ছে।
হুম হুম হুম
আমরা চারজনে মানে পাঁচজনে, সাবু সাবুও আছে আমাদের সঙ্গে, নাহলে কে আমাদের নিয়ে যাবে।
হুম
হ্যাঁ, আমরা ঘুরছি খুব টোটো টোটো করে খাওয়া দাওয়া করছি আর টোটো করে ঘুরছি।
হুম,
দারুণ অভিজ্ঞতা,
আচ্ছা,
একদম।
মানে ভোলার মতো নয়। এত মানে সুন্দর একটা স্মৃতি, হ্যাঁ স্মৃতি মনের মধ্যে গাঁথা হয়ে থাকবে।
বিভিন্ন জায়গায় ঘুরছি।
আর ইউটিউব যতদিন থাকবে ইউটিউবে আপনারাও দেখতে পারবেন, আমরা তো দেখবোই, আপনারাও দেখবেন।
আচ্ছা, হুম হুম,
এই আর কি, দারুণ লাগছে প্রথম প্রথম দিনের অভিজ্ঞতা, এই আর কি আপনাদের হ্যাঁ হ্যাঁ,
সাবু তো টেস্ট ড্রাইভ যেন আজকেই করছে। হ্যাঁ, কেমন ব্রেক, কেমন স্পিড, কতটা উঠছে, কেমন যাচ্ছে, অটোমেটিক যাচ্ছে কিনা, অনেক রকম ভাবে দেখছে।
তার সাথে আমার হ্যাঁ
যাক, সবারই অভিজ্ঞতা হচ্ছে।
তার সাথে ছেলেও চাপিয়ে চালিয়েছে, ছেলেটাও, হ্যাঁ সেটাও আপনারা দেখতে পাবেন।
ছেলেও একবার ড্রাইভ করলো, সেও ড্রাইভ করে নিয়ে গেল, চালিয়ে নিয়ে গেল, স্টিয়ারিং ধরেছিল। খুব ভালোই লাগলো, খুব ভালো লাগলো।
তুমি একবার চালাবে বুঝলে,
হুম, বাবা আমার চালাবে,
হ্যাঁ তারপরে আমি একবার বলবো একবার,
আমি একবার ধরবো। আচ্ছা, ঠিক আছে,
সবাই আস্তে আস্তে করে।
আমার দ্বারা হবে না মা, তুমি ওইসব গাড়ি টাড়িতে ও আমার দ্বারা হবে।
ভালোই অভিজ্ঞতা হলো।
এই যে
প্রচুর
পিছনে পিছনে যেতে হবে।
আমাদের গাড়ি পুজো হচ্ছে।
একটু একটু করে দিয়ে দাও না। চলো চলো উপাস দিয়ে ঘুরে দিয়ে দাও দেখে। হ্যাঁ, আমরা এসেছি যে মায়ের এখানে গাড়ির পুজো দিতে।
ব্যাস ঠিক আছে।
গাড়ি পুজো হলো।
তাহলে ভালো হতো। ঠাকুরমশাই ওগুলো না কাপড় দিই,
আমাকে কাপড় দেবে দিতে বলবে।
নাহলে একটা কাপড় কিনে নিয়ে আসো। ওই একটা লাল, আমি বলে না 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 না, এখানে ওইখানেই বাঁধতে হবে, নিয়ম ওইটা।
আচ্ছা, এরকম জায়গায়। হ্যাঁ।
একটা লাল এ কিনে নিয়ে আসো তো ভাই, ওর কাছে ওই ওই বলো একটা লাল এ দিতে।
হ্যাঁ হ্যাঁ।